কি হয়েছে করেছে আরে ভাবি তুমি গিয়ে বাঁচাও আমাকে কেন বলছো আমার সারাটা জীবন পড়ে আছে ভাইয়াকে বাঁচাতে গিয়ে যদি আমাকে কারেন্ট শক করে তাহলে তো আমি মারা যাব আমি আমার জীবন নষ্ট করতে চাই না আমি কিছু করতে পারবো না ভাবি পারলে তুমি গিয়ে তাকে বাঁচাও তুমি তুমি এসব কথা কিভাবে বলছো সে তো তোমার ভাই আরে ভাবি তোমার তো স্বামী যাও তুমি গিয়ে তাকে বাঁচাও আমাকে কেন বলছো ঠিক আছে আমার স্বামীকে আমি বাঁচাবো এ কেন কি ধরবি না এই তুমি ঠিক আছো তো হ্যাঁ আমি ঠিক আছি অপর্ণা তোমাকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। এসব কেন বলছো তুমি? তুই আমার স্বামী। আমি আমার জীবন দিলেও তোমাকে বাঁচাবো। আর তুই? তুই আমাকে বাঁচালি না কেন? সে তো porey নেই। আমি মরে গেলেই বা তার কি? সে তো একটা স্বামী পেত। কিন্তু তুই তো আর ভাই পাবিনা। আরে আমি তো ব্যাস আর কত বাহানা করবি তুই? জাহিদের দুদে তাহলে তুই বিশমিষী আছিস। দারে দুধ খাস না কি হইছে মা তোকে দুধ খার কথা কে বলেছে তোমার বৌমা বলল দুধ খিতে বাবা ওই দুধে মনে বিশ দেয়া আছে বিশ কিন্তু মা দুধে বিশ কে দেবে কে আবার দেবে তোর বৌ দিয়েছে তোর বৌ তোকে মেরে ফেলতে চায় আমি সব বুঝতে পেরেছি তোর বর কোন ছেলের সাথে সম্পর্ক আছে তাই তোকে সে মেরে ফেলতে চায় আরে মা তুমি এসব কি বলছো বাথায় তো আরো মানুষ আছে তুমি আছো তুই আছে কাজের মেয়ে আছে শুধু শুধু বউকে কেন দোষ দিচ্ছ তোর কি মাথা খারাপ হয়ে গেছে তোর মা তোর ভাইকে সন্দেহ করছি আমরা তো তোর আপন আর তোর ভাই তোকে কেন মারবে এটা তোর বইয়েরই কাজ মা আমি আমার বউকে ভালো করে জানি ও এমন কাজ করতেই পারে না ঠিক আছে বাবা তুই এক কাজ কর আমি তোকে যা বলি তুই সেটাই কর ঠিক আছে আর আমার কারেন্ট লাগে নাই শবী আমার আর আম্মার প্ল্যান ছিল আরে এসব কি হচ্ছে আমাকে একটু বুঝিয়ে বলো তো কি হচ্ছে হ্যাঁ আমি শবী বলছি তুমি তুই আমার দুধে বিসমেশিয়েছিলে তাই না হ্যাঁ দুধে আমি বিসমেশিয়েছিলাম আম্মা শুধু ভাইয়াকেই ভালোবাসে আমাকে একটু ভালোবাসে না ব্যবসা টাকা সবকিছু ভাইয়ার হাতে আমার হাতে কিছুই নেই আমি কি সারা জীবন ভাইয়ার কাছে হাত পেতে থাকব এই সবকিছু আমার লাগবে আমি ভাইয়াকে সরিয়ে দিলে সব কিছু আমার হয়ে যাবে এবার আমি কে আমার খুব রাগ হয়েছিল সবকিছু তোমাকে দিয়েছে আমাকে কিছু দেয় না কেন আমিও তার ছেলে সব কিছুর জন্য তোমার কাছে আমার হাত পাততে হয় আমাকে আমার সম্পত্তি বুঝিয়ে দিলে কি হয় মা যদি তোমাকে সবকিছু লিখে দেয় মা মারা গেলে তুমি যদি আমাকে কিছু না দাও আমি আম্মাকে কত করে বলেছি আর ভাইয়া তোমাকেও তো কত করে বুঝিয়েছি তোমরা কেউ আমার কথা বুঝতে চাওনি তাই আমার মাথা ঠিক ছিল না আমি এগুলো করেছি তুই আমার ছেলে সি তোকে আমার ছেলে বলতে লজ্জা করে আরে তোরা এখন কম বয়স তুই সবকিছু বুঝিস না তাই তোর ভাইয়া সবকিছু দেখাশোনা করছে যা কিছু আছে তোদের দুই ভাই আরে তো আরে ভাই এসবের জন্য তুই আমাকে মেরে ফেলতে চাস আমি ভাবতেও পারছি না তুই আমার ভাই তুই এত খারাপ আরে ভাই তুই এখনো ওই এসবের দায়িত্ব নেওয়ার মতো না তোর তো এখন নিজেকে উপভোগ করার বয়স আমরা যা করেছি তা তো তোর জন্যও করেছি সময় হলে তোর সব না তোকে বুঝিয়ে দেব তুই এসবের জন্য তোর ভাইকে মেরে ফেলতে চাস তুই আমার সন্তান না তোকে কিছুই দেব না তুই বাড়ি থেকে বের হয়ে যা তোর কোনো জায়গা নাই এখানে তোকে আর বিশ্বাস নেই যা বলছিস ভাইয়া কিসের ভাইয়া এসব করার আগে তোর ভাবা উচিত ছিল আর এটা মায়ের বাড়ি মা যা বলবে তাই হবে ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও আমি ভুল করেছি তুমি মাকে বোঝাও আমি তোমাদের ছেড়ে কোথায় যাব মা তুমি এবারের মতো ওকে ক্ষমা করে দাও ও ওর ভুল বুঝতে পেরেছে আর আজই আমি ওর সব পাওনা ওকে বুঝিয়ে দেব তারপর ও যা ইচ্ছে ও তাই করি বৌমা আমি তোমাকে সন্দেহ করেছিলাম আমাকে ক্ষমা করে দাও ঠিক আছে মা কোনো সমস্যা নেই আপনি আমার গুরুজন আপনি কেন ক্ষমা চাইবেন আপনি শুধু আমাকে দোয়া করে দেন Starlight glow whispers in the night. We know every moment feels so right. Hold me close till morning light, dancing in the moon so bright, sharing dreams that take their flight. Your eyes meet mine, spark of fire. Hearts entwined with pure desire, starlit kisses, soft and sweet. In your arms, I am complete. Love.